সরস্বতী পুজো স্পেশাল ক্লে দিয়ে এই জুয়েলারি বানানোর ভিডিওটি আমি আগের পর্বে শেয়ার করেছিলাম, আর এখন এর ফুল কালারিং প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকেই আছে ক্লে জুয়েলারি তৈরি করে ফেললেও আমাদের অসুবিধায় পড়তে হয় সেটাকে রং করতে গিয়ে। অনেক সময় দেখা যায় যে রং করার পর কালারটা অনেক বেশি ফেড হয়ে গিয়েছে, কিংবা প্রপারলিভাবে ভার্নিশিং করার যে পদ্ধতিগুলো সেগুলো আমরা অনেকেই জানি না। আর তাই আজ কালার করার সাথে সাথে এই সম্পর্কেই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আচ্ছা, এখানে সবার প্রথমে আমি পলাশ ফুলটাকে কালার করার জন্য আগে হলুদ কালারটা ব্যবহার করেছি, আর তারপর লাল কালারটা দিয়ে হলুদ কালারটার সাথে মেশালেই এরকম একটি পলাশ ফুলের কালারে চলে আসবে। এবার হলুদ ফেব্রিক কালারটা দিয়ে আমি বিনার শুধু এই পোর্শনটুকু রং করে নিচ্ছি। এরপর হলুদের সাথে কিছুটা ব্রাউন কালার মিশিয়ে এই সেটটাকে আমি করে নিলাম। তবে এই রঙগুলো করার সময় এর সাথে কোনোভাবেই জল মেশানো যাবে না, কারণ এর সাথে যদি জল মিক্সড করে কালারটা করেন তাহলে রং শুকানোর পরে কালারটা দেখবেন অনেকটা ফেড হয়ে গিয়েছে। যদি একান্তই দেখেন যে রঙটা জমে গেছে কিংবা রঙটাকে পাতলা করার প্রয়োজন আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা মিডিয়াম ওয়ানটা ইউজ করতে পারেন। এখন বিনার ওপরের এই জায়গাটাতে আমি ব্রাউন কালার ফেব্রিক কালারটা দু কোট করেই অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা জিনিসের ওপর যত আপনি ধরে ধরে কালার করবেন দেখবেন জিনিসটা আরও সুন্দর এবং নিখুঁত হয়ে উঠবে। আর একই রং দিয়ে আমি এই জায়গাটাতেও অ্যাপ্লাই করে দিলাম। এবার বিনার এই জায়গাগুলোতে সাদা ফেব্রিক কালার দিয়ে কালার করে নিতে হবে। বিনার এই কালার কম্বিনেশনটা আমার বেশ লাগে, তাই চেষ্টা করলাম এই দুটো কালার উপরেই বিনাটাকে কালার করবার। আর কাজটাকে আরও একটু সুন্দর করবার জন্য সাদা ফেব্রিক কালার দিয়ে এর গায়ে কিছুটা কলকা করে নিলাম। এটা অপশনাল, তবে সাদা ফেব্রিকের ছোঁয়ায় বিনাটাকে যাতে আরও বেশি সুন্দর দেখতে লাগে সেই জন্যই একদম সিম্পলের ওপর কলকাটাকে রাখলাম, সেই জন্যই কলকাটাকে করলাম। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেট করে নেবেন। বিনা আর পলাশ দুটোই আমাদের কালার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পালা এটার ব্যাক সাইডটা মানে বেসটা রং করার। যেহেতু বিনা আর পলাশ ফুলের কালারটা একদম ডিপের মধ্যে আছে, তাই বেসের কালারটা হালকা হলুদের মধ্যেই রাখলাম। আর এই জায়গাটাতে রং করার সময় ধরে ধরে রং করতে হবে, তা না হলে হলুদ কালারটা বিনা আর পলাশের গায়ে লেগে যেতে পারে। তবে যারা বিগিনার আছেন, যারা সবে সবে নতুন মাত্র কাজ শুরু করেছেন, তাদেরকে বলবো সবার আগে বেসটার রংটা কমপ্লিট করে তবেই বাকি জিনিসগুলো রং করলে জিনিসটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, যারা টার্সেল মেকিংয়ের উপর ভিডিও চাইছিলেন তারা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন আমি হলুদের ওপর কিছুটা শেপ দেওয়ার জন্যই এই কমলা কালারটা দিলাম, তবে খুবই অল্প পরিমাণে দিলাম।
কারণ এমনিতেই পলাশ ফুলের কালারটা লাল হলুদের মধ্যে রেখেছি। এবার বাকি যে গোল বর্ডারের মতো যে জায়গাটা আছে সেটাতে আমি হালকা সবুজ যে রঙটা হয় সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রঙই এখানে ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা ডিজাইনটাও একটু আপনারা নিজেদের মতো ডিজাইন ক্রিয়েট করে নিতে পারেন এই জায়গাটাতে। আর একটা যে ছোট্ট ভুল আমরা করে থাকি সেটা হলো রং করার পর প্রপারলি রংটা না শুকিয়ে আমরা ভার্নিশ অ্যাপ্লাই করে দিই। এটা কিন্তু একদম ভুল একটা কাজ। পুরো রংটা প্রায় সাত থেকে আট ঘন্টা মতো শুকিয়ে নিয়ে তারপরেই ভার্নিশিংটা করা উচিত। তা না হলে রংটা করার কিছু সময় পরেই যদি আপনারা ভার্নিশ অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু রংটা উঠতে শুরু করবে। আর যে কোনো একটা নির্দিষ্ট তুলি রেখে দেবেন, সেই তুলি দিয়েই শুধুমাত্র ভার্নিশিংয়ের কাজটা করবেন। সেই তুলি দিয়ে কিন্তু রং বা অন্য কিছু করা যাবে না। অনেকে ভাবেন হয়তো ভার্নিশটা একটু বেশি করে অ্যাপ্লাই করলে হয়তো জিনিসটা অনেকদিন ভালো থাকবে, কিন্তু ব্যাপারটা তেমন নয়। সেক্ষেত্রে দেখবেন যে কিছুদিন পরে ভার্নিশিং যে জায়গাটা করেছেন সেই জায়গাটা দেখবেন যে ফেটে ফেটে গিয়েছে। তাই ভার্নিশ কম করেও অ্যাপ্লাই করা যাবে না, খুব বেশি করেও অ্যাপ্লাই করা যাবে না। আর ভার্নিশ করার সময় তুলি দিয়ে কিন্তু একই জায়গায় বারবার ঘষা যাবে না, এক থেকে দুবার তুলির টান দিয়েই কিন্তু ভার্নিশিংয়ের কাজটা করতে হবে। যাই হোক, এখানে আমি জুয়েলারিটার জন্য টার্সেল আর কটন বলগুলো আগে থেকেই রেডি করে রেখেছি। তো সেগুলো আমি এক এক করে টার্সেলের ভেতরে এই কটন বলগুলোকে ঢুকিয়ে নিলাম। এবার এই টার্সেলটার সাথে জুয়েলারিটাকে অ্যাটাচ করব, আর তাই জায়গা মতো একটু ফেভিকল বা ফেভিক্রিলের আঠা দিয়ে টার্সেলটাকে বসিয়ে দিতে হবে। এরপর একটু ক্লে দিয়ে টার্সেলের দড়িটাকে সেট করে দিলাম। আঙুল দিয়ে প্রেস করে একটু ক্লেটাকে ভালো করে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন।